বিকেল বেলায় পার্কে ঘুরতে এসেছি, কি সুন্দর বাতাস, খুব সুন্দর একটা পার্কে যাচ্ছি। এলোমেলো চুল আমার। এই কয়েকটা দিন খুব ভালো হলিডে কাটাচ্ছি, দিনগুলো খুব ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ। কাজ, বাসার কাজ, বাহিরের কাজ করতে করতে আমি খুব এক্সস্টেড হয়ে গিয়েছিলাম। আমার এই হলিডেটা দরকার ছিল। বাতাস, উফ, জীবনের শান্তিগুলো মনে হয় এই রাস্তাতেই। ঘুম আসছে। গাড়িটা পার্ক করেই এখন পার্কে যাচ্ছি। এই সাইডে যাও, চলো আরো উপরে উঠবো আমরা। আসো। Beautiful, everywhere is beauty, lots of flowers. সব সব দেখো ওই সাইডে, ওই সাইডে দেখো অনেক ফ্লাওয়ার। সব এই সাইডে আসো, এই সাইডে আসো, সব এই সাইডে আসো, দেখো এই সাইডে দেখো। Wow, can I take a picture? চলো। <laughs> Okay, catch me, catch me. Okay, you can go this side. I can't see Tawaf. Where are you? Tawaf, look. এই গাছটা দেখো, এই গাছটা আরো সুন্দর। Exactly same. Twin, twin here. Beautiful flower. আমি আজকে ফ্লোরার একটা ড্রেস পরে এসেছি, সাথে একটা সুন্দর মানে মিলে গেল ভাগ্যটা। ওই যে কত মানুষ নিচে, এই নিচ থেকে এত উপরে উঠে আসলাম। ওই সাইডটা আরো সুন্দর, ওই লেকটা। এখন ওই সাইডে যাব, দূর থেকেই বেশি সুন্দর লাগে। যাও তুমি আর তাওয়াফ ওই সাইডে যাও, আমিও তোমাদের পেছন পেছন আসছি। তাওয়াফ, আমি এখন আসতেছি।
লেকের পাশ দিয়ে হাঁটার মজাই অন্যরকম। কি সুন্দর বাতাস, মিষ্টি বাতাস। এই সাইডটায় যাই, এত সুন্দর ফ্লাওয়ার গুলো, কত রঙের ফুল ফুটে আছে। Look,
Look on nice view. Nice cool view.
so beautiful flowers, have a look, এত সুন্দর। চলে যাচ্ছি, বাই বাই ফ্লাওয়ার্স। দেখো পুরাটা ভালো করে ছবিও তুলতে পারিনি, ভিডিও করতে পারিনি, কারণ আমার ছেলে একবার এদিকে দৌড় মারে, একবার ওইদিকে দৌড় মারে। তো ছেলেকে একবার ডাকি, আরেকবার ভিডিও অন করি। খুব সুন্দর।